সুজি আর ডিম দিয়ে আজকের কেক তৈরি হবে। আর কেকটা খেতে এতটাই মজার হয় যে সুজি দিয়ে এত সুন্দর কেক তৈরি করা যায়, আপনি তৈরি না করলে কিন্তু বিশ্বাসই করতে পারবেন না। আসসালামু আলাইকুম। আজকের রেসিপিতে তৈরি করে দেখাবো সুজি আর ডিম দিয়ে খুবই মজাদার কেক। আর কেকগুলো খেতে অনেক মজার হয়, বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করবে। বাচ্চাদের স্কুলের টিফিনে অথবা সকাল বিকালের নাস্তায় কিন্তু আপনারা ঝটপট এভাবে তৈরি করে দিতে পারবেন। আর তৈরি করা একদমই সহজ, ঘরোয়া উপকরণে ঝটপট স্বাস্থ্যকরভাবে তৈরি করতে পারবেন। আজকের ভিডিওটি যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে নিয়মিত আমার পেজের পাশে থাকবেন। আর এই ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে এ ধরনের রেসিপি তৈরি করে সবাই খেতে পারে সকাল বিকালের নাস্তায়। তো একটি কেক আমি আপনাদেরকে ভেঙে দেখিয়ে দেব, আর দেখেই বুঝতে পারবেন যে কেকটা কতটা সফট হয়েছে। এই যে দেখুন, একদম নরম তুলতুলে হয়েছে কেকগুলি, আর খেতেও কিন্তু অসাধারণ। তো ভিউয়ার, চলুন মূল রেসিপিতে চলে যাই, কিভাবে আজকের এই সুজি আর ডিম দিয়ে কেকটা তৈরি করেছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, এতে করে আপনি পারফেক্টভাবে এভাবে কেক তৈরি করতে পারবেন। প্রথমে এখানে একটি মিক্সিং বোল নিয়েছি, আর দিয়ে দিচ্ছি 2 কাপ সুজি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, 1 চা চামচ বেকিং পাউডার। এখন দিয়ে দিব ডিম, এখানে আমি 2টি ডিম ব্যবহার করব। এরপরে দিয়ে দিচ্ছি 0.75 কাপ চিনি, আর দিয়ে দিচ্ছি 1/3 কাপ সয়াবিন তেল। 2 কাপ সুজির জন্য 0.75 কাপ চিনি কিন্তু পারফেক্ট হবে। আর এখানে দিয়ে দিচ্ছি ম্যাঙ্গো ফ্লেভার, আপনারা চাইলে কিন্তু এখানে ভ্যানিলা এসেন্সও দিয়ে দিতে পারেন। আমি এখানে ম্যাঙ্গোর যে ফ্লেভারটা আছে এটা দিয়ে দিয়েছি। এখন সব কিছু উপকরণ খুব ভালোভাবে মিক্স করে নিব। হ্যান্ড উইক্স দিয়ে এভাবে মিক্স করার পর এখন সামান্য পরিমাণ একটু পানি দিয়ে দিতে হবে। আমি এখানে হাফ কাপের মতো পানি ব্যবহার করব। আপনারা চাইলে কিন্তু এ পর্যায়ে পানির পরিবর্তে তরল দুধটাও ব্যবহার করতে পারেন। পানিটা দিয়ে নেড়েচেড়ে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। এই যে সব কিছু উপকরণ খুব ভালোভাবে মিক্স করার পরে খুব ভালোভাবে এটাকে ফেটে নিয়েছি, আর এর ঘনত্বটা এরকম হয়েছে। এটা এখন 10 মিনিটের মতো রেস্টে রেখে দিব। 10 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিয়েছি, আর এখন একটু চামচ দিয়ে মিক্স করে দিতে হবে। সুজিটা কিন্তু ফুলে গিয়েছে, আর এর ঘনত্বটা কিন্তু আরও বেশ ঘন হয়েছে। এ পর্যায়ে চামচ দিয়ে এভাবে আলতো হাতে নেড়েচেড়ে মিক্স করে নিয়েছি। আর এখানে কেকের মোল্ড নিয়েছি একটি, এর উপরে কিন্তু তেল ব্রাশ করে দিয়েছি। আর তেল ব্রাশ করার পরে এটা দিয়ে দিতে হবে। এই গোলাটা দিয়ে দিয়েছি আমি, সুজির যে গোলাটা গুলিয়েছি। এরপরে উপর থেকে দিয়ে দিচ্ছি কাঠবাদাম কুচি।
এরপরে দিয়ে দিচ্ছি একটি কাজু বাদাম, আপনারা চাইলে কিশমিশটা ব্যবহার করতে পারেন। এরপরে আরও একটি বাটি নিয়েছি এখানে, আর বাটিতে তেল ব্রাশ করে নিয়েছি। এখন উপর থেকে দিয়ে দিচ্ছি সুজির যে গোলাটা, দিয়ে উপর থেকে একটু ট্যাপ করে নিতে হবে হাত দিয়ে। এরপরে বাদাম কুচি, তারপরে দিয়ে দেব কাজু বাদাম। এই যে খুব সহজেই কিন্তু আমি মোল্ডের ভিতরে সুজির গোলাটা নিয়ে নিয়েছি কেক তৈরি করার জন্য। আর এখানে রাইস কুকার একটি ঝাঁঝরি নিয়ে নিয়েছি, এর উপর থেকে মোল্ডগুলি বসিয়ে দিব। আর এটা ভাপে সিদ্ধ করে নিতে হবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব, আর ঢাকনার যে ছিদ্রটা আছে একটি টিস্যু দিয়ে বন্ধ করে দিতে হবে। অন্যদিকে চুলায় একটি হাঁড়িতে পরিমাণ মতো পানি দিয়ে পানিতে বলক তুলে নিয়েছিলাম। এরপরে এই ঝাঁঝরিটা উপর থেকে দিয়ে দিয়েছি আর 15 থেকে 20 মিনিট অপেক্ষা করেছি। এর মধ্যেই কিন্তু কেকটা একদম সিদ্ধ হয়ে গিয়েছে বা ফুলে উঠেছে, দেখতেই পাচ্ছেন। সুজির যে কেকটা আমি তৈরি করেছি একটি কাঠি দিয়ে দেখিয়ে দিচ্ছি, একদম পারফেক্ট হয়েছে, কোনো অংশই কিন্তু কাঠিতে লেগে নেই। এখন চুলা থেকে নামিয়ে সম্পূর্ণ ঠান্ডা করে তারপরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে চুলা থেকে নামিয়ে নিয়েছি। তো এভাবে করে বাকি কেকগুলোই কিন্তু তৈরি করে নিব। আর এই যে চুলা থেকে নামিয়ে সম্পূর্ণ ঠান্ডা করে তারপরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সম্পূর্ণ ঠান্ডা হওয়ার পরে কিন্তু কেকটা এমনিতেই উঠে আসবে, যেহেতু এই মোল্ডের ভিতরে আগে থেকেই আমি তেল ব্রাশ করে নিয়েছি। আর দেখুন কেকটা কিন্তু খুব সহজেই উঠে এসেছে আর কতটা সফট হয়েছে দেখেই কিন্তু বুঝতে পারবেন। তো আরও একটি কেক আমি আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি। তো হাত দিয়ে একটু চেপে নিয়ে তারপরে কেকের মোল্ড থেকেই কিন্তু কেকটা খুলে এসেছে। আর একটি সার্ভিং প্লেটে সার্ভ করে নিয়েছি। দেখুন খুব সহজেই তৈরি হয়ে গেল সুজি আর ডিম দিয়ে অসাধারণ এই কেকটি। আর এই কেকগুলি খেতে অনেক মজার হয়ে থাকে। বাচ্চাদের স্কুলের টিফিনে অথবা সকাল বিকালের নাস্তায় আপনারা ঝটপট তৈরি করে দিতে পারবেন একদম স্বাস্থ্যকরভাবে। বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করবে। আর দেখুন কেকগুলি কতটা নরম তুলতুলে হয়েছে। একটি কেক ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি এর ভিতরে অংশটা কতটা পারফেক্ট হয়েছে। তো আজকের এই কেকের রেসিপি ভালো লাগলে আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে এ ধরনের কেকের রেসিপি তৈরি করে সবাই সকাল বিকালের নাস্তায় পরিবেশন করতে পারে। তো এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই, আবারও হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।